ভগবানকে বা পরমাত্মা যাকে বলি আমরা, যিনি পরমেশ্বর ভগবান, তাকে তত্ত্বত জানা খুব জরুরি। যেমন আমরা গীতাতে দেখতে পাই যে জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বত্যক্তঃ দেহম পুনর্জন্ম ন এতি মামেতি সোऽর্জুন। ভগবানকে তত্ত্বত জানা এবং তত্ত্বত জানার মাধ্যমেই তাকে উপলব্ধি করা যায় এবং তত্ত্বত জানার মাধ্যমেই তাকে প্রাপ্ত হওয়া যায়। তত্ত্বত জানাটা হচ্ছে খুবই জরুরি বিষয়, কারণ তিনি সর্ব উপাধি বিবর্জিত, অর্থাৎ তার কোনো জড় উপাধি নেই। যদিও তিনি কখনো যশোদানন্দন, তিনি কখনো নন্দের নন্দন, এটি হচ্ছে ভক্তকে বিশেষভাবে কৃপা করেন তিনি, কারণ তিনি অত্যন্ত কৃপালু। এবং তিনি সচ্চিদানন্দ মূর্তি, অর্থাৎ তার যে নিত্য বিগ্রহ, তার যে নিত্য স্বরূপ, সেটি কখনো পরিবর্তন হয় না। নিত্য জ্ঞানময় এবং আনন্দময় সত্তা হচ্ছেন তিনি, এবং তিনি হচ্ছেন পরম আনন্দময়, তিনি পরিপূর্ণ, তিনি সমস্ত আনন্দের উৎস এবং তিনি হচ্ছেন সর্বোত্তম, সবচেয়ে উত্তম হচ্ছেন তিনি, এবং তিনি হচ্ছেন পরমাত্মা। একমাত্র তত্ত্ব জ্ঞান দ্বারাই তিনি বিজ্ঞ, অর্থাৎ তত্ত্ব জ্ঞানের দ্বারাই ভগবানকে জানা যায়। সেজন্য ভগবানকে তত্ত্বত জানুন, তিনি কেমন, তিনি কেন জগতে প্রকাশিত হন, কি তার প্রকাশ হওয়ার উদ্দেশ্য, এভাবে তাকে জানার মাধ্যমে তার পরম ধামে প্রবেশ করা যায়। হরি বল।